সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি, ঠাকুরগাঁ জেলা সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার হাটটা কিন্তু বেশ বড় সড়ো, শনিবারে কিন্তু একটু ছোট হয়। মঙ্গলবার আজ 24 জানুয়ারি 2023। আমরা কিছু এক্সক্লুসিভ সারগুলো আপনাদের দেখাবো, অর্থাৎ যেগুলো হাটের মধ্যে সব থেকে বড় বড়, এগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেব। কি দাম চলছে ভাই? কত দিছে?
150।
150। ভাইয়া কত চাইছে? পরে 60 বললেন। ভাই কত চাইলো লাস্ট?
200।
দাম চাইছি 230।
শেষে চাইলেন 200।
না না, 200 চাইছি, 230 চাইছি।
230, 230 আর 160। শেষ পর্যায়ে চাচ্ছে 200। এই যে এইটা
আপনার টাকা না থাকলে বাকি নিয়ে যান। দেখেছি
দুই দাঁত, দুই দাঁত। এটা দেখা দেখি চলছে। চাচা কি দাম দিচ্ছেন নাকি? দাম দিচ্ছেন? দাম দর চলছে। আপনিও দিচ্ছেন দাম?
হ্যাঁ, দাম চাই 230।
কত দিচ্ছেন? কত বলছেন?
আমি বলছি যে 90 নামায় আয়।
90 নামাজে। ভাইয়া কত ফিনিশিং এ কত দেওয়া যাবে?
ফিনিশিং এ 220 হলে ছাড়ে দিব।
ওনার কাছে না 200 চাইলেন?
এই 200 চাইছি না, উনি বলছে ওটা।
200-র মধ্যে দিবেন না?
না, 200-র মধ্যে হবে না, ওই দিক যাইতে হবে।
আমরা দাম বলছি 180।
ও 180 বললেন, 200-র উপরে যেতে হবে। দেখছেন, এটা 200-র উপরে হলে কিন্তু বিক্রি করতে চায়। কয় মণ গোস্ত হবে ভাই? 10 মণ, মানে 200 পর্যন্ত ছাড়বেন নাকি? ও না না, ঠিক আছে। দেখছেন, সর্বশেষ 200 হলে কিন্তু এটা বিক্রি করবে, মানে 2 লাখ। ওনার কাছে কিন্তু 2 লাখ চাইছে, কিন্তু তারপরে সেটা উনি প্রকাশ করতে চাচ্ছে না, কারণ এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, গোপনীয় রাখার চেষ্টা করতেছে দাম। আমরা একটু দেখছি যে এই পাশে একটা ভাই কতগুলো নিয়ে আসছেন?
আনছি ভাই 15-16টা।
15-16টা। এই পিছনেটাও তো আপনাদের না? সব বড় বড়গুলোই আপনাদের। তো ভাইয়া এটা কত চাইলেন? এটা 300? ওরে বাবা, 3 লাখ শুধু চাওয়া হচ্ছে দাম এটা।
এটা কত পর্যন্ত পাইলেন?
210, 15, 20,
10-15। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই?
250 পার ভাই।
250 বাড়াইতে হবে। বয়স হয়েছে দুই দাঁত। এটা কিন্তু 250 পার হইতে হবে। দেখছেন, এটা 250 পার হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স, 2.5 লাখ। আর এটা ভাইয়া, এটা এটা 1,60,000-65 বলে। এই যে এইটা 1,60,000 থেকে 65 হাজার পর্যন্ত দাম বলছে। কেমন চাইলেন ভাই লাস্ট এটা, মানে একদম একদম ফিনিশিং ঠেকাতেন তো?
75,000 চাই দিছি, 75,000।
75।
গরু ভালো না, পুষা গরু এটা আগর।
পোষারগুলো আগর 60-65 বলছে, লাস্ট 75। ভাই এটা এটা ভাই জান, এটা 2,80,000। এটা 2,80,000 দাম চাচ্ছে। ওটা কত বললো দাম?
2 লাখ বলতেছে।
2 লাখ। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
কাস্টমারের উপর নির্ভর ভাই।
তারপরে 2 লাখ পার হইতে হবে,
অবশ্যই ওজন আছে না, 9 মণ পার।
9 মণ পার হবে। 2 লাখ পার হলে এটা বিক্রি করতেছে। আর এইটা ফ্রিজিয়ানটা ভাই
এটা বলে 1,70,000 75।
1,70,000-75 বলছে। এটা কত হলে ছাড়া যায়?
এটা ভাই 80,000 পার হইতো।
1,80,000। এইটা 1,80,000 হলে বিক্রি করতেছে। দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর।
ছোটটা বেচালছা।
দাঁত হয়েছে, দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটা
দুই দাঁত। আর এটা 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 কত হলে ছাড়বেন?
মানে
এটা দুইয়ের কাছাকাছি। দেখছেন, এটা কিন্তু 2 লাখের কাছাকাছি হলে বিক্রি করতে চায়। আমরা এই যে এই পাশে একটা দেখছি, বেশ বড় সড়ো সাইজের। ভাইয়া কি অবস্থা, দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম ভাই?
দাম চাইতেছি 1,90,000।
রে মামা দিয়ে দে, কইছি দিয়ে দে, কইছি 40 ভাঙি দিয়ে দে।
90। হ্যাঁ,
গরু বেচতাম না বাবা।
কত বলছে ভাই, কত বলছেন?
ভাই বলছি 40 বলছি,
1,40,000।
40 বলছি 1 লাখ তাই না?
দেবে না? কত চাই লাস্ট?
মামা চায় 55।
55। আপনারা আসছিলেন কোথা থেকে?
নোয়াখালী, নোয়াখালী
নোয়াখালী। কতগুলা নিছেন?
নিচে 8টা নিচ্ছি,
8টা নিছেন। আরো কতগুলা কেনা টার্গেট?
আর হয়তো 5-6টা কিনবো।
আরো 5-6টা। তাহলে এটা 40 পর্যন্ত বললেন,
40 বলে ফেলছি মামা, দেয় না।
তাও দেশে না। তাহলে লাস্ট 55। 40 আর 55, 1,40,000 আর 1,55,000।
এই যে এইটা নোয়াখালী থেকে এসে কিন্তু কিনছেন।
1,49,000,
মোবাইলে শুকনা দেখা যায় তাই নাকি?
দামি কইছো না তুমি, দামি আমার তো তুমি দামি কইছো না। তুমি কয়ে লয়ে যাও বলে এটা দাম দেন, তুমি একটা দাম কও বলে এটা দাম দেন।
দিবি না?
কত আগাইলেন?
ওই 40-এই আছে, 40-এ আছে।
40-এ আছেন। তা আজকে কেমন পাইলেন রেট বলেন তো?
রেট আজকে মোটামুটি কমে আছে।
মোটামুটি কমের মধ্যে আছে। এগুলোকে ওখানে সেল দিবেন নাকি খামারে তুলবেন?
না না না, আমরা এগুলো সেল দিয়ে দেবো, আবার বিক্রি করে দেবো।
ও, বিক্রির জন্য কিনছেন, মাংসের জন্য মনে হয় নাকি?
হ্যাঁ, মাংসের জন্য কাটা দিয়ে দেবো।
আচ্ছা, কত টাকা মন ধরে কেনা যাচ্ছে এখানে?
এ 25 সামান্য এদিক সেদিক,
25-এর হালকা পাতলা এদিক ওদিক। আচ্ছা আচ্ছা, না না, মানে আমরা একটা আইডিয়া নিচ্ছি।
সবগুলো তো আর অ্যাকুরেট পড়ে না, কিছু হয়তো বেশি পড়ে, কিছু একটু। হ্যাঁ, আইডিয়া নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায় রাখছেন, কোথায় এগুলো?
আমাদের বাসা হচ্ছে যে নোয়াখালী, এই যে আমার কাকার বাসা।
না রাখছেন কোথায় যেগুলো কিনলেন? ও, ওখানে আছে, আপনার বাসায় আছে।
হ্যাঁ, কাকার বাসা।
আর এখানকার গুলো যেখানে কিনলেন? আচ্ছা, ওই হাসিল করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাম দর চলছে দেখছেন, 1,55,000 আর 1,40,000।
180 90 2 লাখ।
এইখানে আমরা একটা বেশ বড় সড়ো দেখছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাই দাম চাচ্ছে 265,
65 বলছে ওনারা, দাম বললো নাকি?
দাম বলতেছে 220 25।
220-25। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা ভাই?
ফিনিশিং চিন্তাধারা আছে 40।
40, 240, 240 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। গোস্ত কয় মন হবে ভাই?
এই ছোড়া।
9.5 মন, 9.5 মনের মতো গোস্ত। 6 দাঁত বয়স। 240 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।